ওরে বাবা, অপূর্ব! নমস্কার, আজকে চলে আসছে একটা নতুন রান্না নিয়ে, শাশুড়ি বৌমা মিলে। আমার এক নাতি আসছিল, তাই সকালবেলা রাস্তা দিয়ে ঘুরছি, পয়সার ব্যাগটা আছে, চা খাবো বলে নিয়েছি। তখন কি দিদা চলো বাজারে যাই। বাজারে যাইয়ে দেখি প্রচুর ছোট ছোট ilish mach. তা আমি নিয়ে আইলাম, আইনা বাড়িতে কুটে এখনো কোটা হয় নাই, কুটবে আমার বৌমা। তাহলে ওই রান্নাটা আমি নতুন করে করব, আপনারা দেখুন।
আমরা রান্নাটা একটু অন্যরকম করব, আপনারা দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে। বাস, মাছটা খুব সুন্দর আছে তো।
হ্যাঁ, এরকম মাছ অনেক উঠেছে আজকে, আর কোনো মাছ ওঠে নাই বেশি, এই মাছই উঠেছে।
আর এখন সরস্বতী পুজো আসছে না, এখন নতুন জোড়া ইলিশ চলে আসবে,
এরকম সরস্বতী পূজায় পেলে ঘরে নিতাম জোড়া ইলিশ।
পাওয়া যাবে, পাওয়া যাবে।
এখন তো অকালে ইলিশ পাওয়া যায় না, বাজারে যাই দেখি ভালোই এই মাছ উঠছে, আমি যা নিয়েই যাই, নতুন একটা রান্না করব। না গো, রক্তই আছে বুঝছো।
হ্যাঁ, মাছটা জ্যান্তই আছে।
হ্যাঁ, এই তো ভালোই আছে।
আর দেখো মাছগুলো কি সুন্দর সাদা, খুব সুন্দর আছে।
হ্যাঁ, ভালো আছে মাছটা। মাথা রেখে দাও, লাড় গুন্টো খাবো। আজ বাজারে গেছি, ইলিশও পাইলাম, আর দেখি কত কচি লাউ সাজিয়ে সাজিয়ে রাখছে। তাহলে কালকে ওই লাউ দিয়ে লাউ ঘন্ট করবো ওই মাথা দিয়ে, পারলে আপনাদের দেখাবো। আইসুস ফেলে তারপর আর এক দোয়া দিলেই হয়ে যাবে।
ইলিশ না সবারই খেতে ইচ্ছা করে, কিন্তু দাম বেশি বলে খাওয়া একটু কষ্ট হয়।
আমরা বাংলাদেশে এই ilish mach তেল দিয়ে খাইতাম, ভাজা মাছ দিয়ে লঙ্কা ভাজে ভাত। আর এখন বাংলাদেশে বলে এখন ইলিশ মাছের দাম হয়েছে, আগে কিলো ছিল না কোনো মাছই, এখন কিলো হয়ে গেছে।
ilish mach তো বেশি ধুই না, আর দুটো ধোয়া দিই ছোটো ছোটো করে,
হ্যাঁ না গো, তেল আছে দেখো।
দুটো ধোয়া দিয়ে নিয়েছি, আর একটা ধোয়া দিলাম। ilish mach তো বেশি ধুতে হয় না, তাই স্বাদটা বেরিয়ে যায়, গন্ধটা। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, এক চামচ, এক চামচ হলুদ দিয়ে দিচ্ছি। আমি ভালো করে মেখে নিচ্ছি।
আমার তো চোখের সমস্যা আপনারা জানেন, ওই জন্য আমি রান্নার কাছে যাচ্ছি না, আমার বৌমাই করছে। পিঠে টিটেও করতে পারছি না, দেখি কি করতে পারি আমি।
আমি কাসুন্দটা ঢেলে নিচ্ছি। আমি 1 চামচ লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি, 1 চামচ হলুদের গুঁড়ি নিয়ে নিচ্ছি, 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি, সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি,
এই যে চিনিটা দিল না, এই যে স্বাদ আনার জন্য দিল।
পরিমাণ মতো একটু তেল দিয়ে দিচ্ছি।
থাক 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 থাক, দাও, আমি পরিমাণ মতন একটু জল দিয়ে দিচ্ছি।
এখন আমি এইটা ভালো করে নেড়ে নিচ্ছি।
আর একটু জল লাগবে, দাঁড়াও। এই যে জলটা দিলাম না, কি পরিষ্কার দেখা যায়। আমার চোখটা যে আমি কি ভালো দেখি, আপনাদের ভাষায় বলতে আমার খুব আনন্দ লাগছে।
উনুনটা ধরে গেছে, কড়াটা বসিয়ে দিচ্ছি। তেলটা আমি দিয়ে দিচ্ছি, কড়াটা গরম হয়েছে, তেলটা দিয়ে দিচ্ছি। মাছটা আমি ছেড়ে দিচ্ছি। আহ, কি সুন্দর মাছ, ছোটোর মধ্যে মাছটা খুব ভালো আছে।
গন্ধ বেরিয়েছে কড়াই দেওয়ার সঙ্গে সঙ্গে।
তাহলে ইলিশ মাছ বলে কেন বলে?
মাছটা কিন্তু বেশি ভাজবা না।
হ্যাঁ, আরে ভাপা ভাপা তো করবো।
হ্যাঁ হ্যাঁ,
ডিম হয়নি,
কতটুকু মাছের ডিম হয় পাগল,
আর দেখলাম শ্বাস দিচ্ছি। মাছটা এখন অল্প করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি।
অল্প করে তুলো, হাতে লাগবে তেল। এই রান্নাটা যখন করবেন না, মাছটা বেশি কড়া ভাজবেন না, এ পিঠ আর ও পিঠ, তবেই ওই মাছটা স্বাদ আসে। দেখুন আমরাও অল্প ভেজেছি মাছটা।
আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিচ্ছি। এই তেলের মধ্যে আমি একটু কালো জিরে সোমবার দিয়ে দিচ্ছি। আমি এখন এই মাখানো মশলাটা দিয়ে দিচ্ছি। এখন আমি জল দিয়ে দিচ্ছি।
ঢাকান না,
এই মশলাটা দেওয়ার পরে বেশিক্ষণ কষাবেন না, কষালে পরে তিতোর ভাব এসে যাবে।
দাঁড়াও, ঝোলটা একটু ফুটুক, তারপর মাছগুলো দেবা, দিয়ে একটু ঢাকা দেবা।
ঝোলটা ফুটে গেছে, আমি এখন মাছটা ছেড়ে দিচ্ছি।
আপনারা কোনোদিনই কি kasundi ilish খেয়েছেন? যদি না খেয়ে থাকেন বানাইয়ে ফেলুন না, ফ্রিজে মাছ আছে, কাসন আছে, বানিয়ে ফেলুন।
রান্না হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি।
উহ, কি সুন্দর কালার হয়েছে রে, ওরে বাবা অপূর্ব। আমি ঝোল খাই না কেন?
আমি রান্না করছি, একটু খেয়ে দেখেন কেমন হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে।
প্রতিদিন তো আপনিই করেন।
হ্যাঁ এই তো হয়েছে। হ্যাঁ খিদে লাগছে, জলদি খাই।
না কাটা তো আস্তে আস্তে খান।
থালটা লড়ছে কেন? এ দেখ হরিণের মাংস।
ঠাকুমা দারুণ হয়েছে। আপনাদের একটা জিনিস দেখাই, একটু এদিকে আসুন। এই দেখুন মাছটা কতটা সুন্দর সেদ্ধ হয়েছে আর দারুণ একটা সেন্ট বেরোচ্ছে। এই মাছটা কেটে নিলাম, একটু ভাতের সাথে মেখে নিলাম, এই জাস্ট একটু খাবো।
মাছটা এত ভালো হয়েছে, সত্যি।
দারুণ, এক কথায় অসাধারণ। এই রান্নাটা আমি পুরো নতুন খেলাম। আমি পার্সোনালি আপনাদের রেকমেন্ড করছি রান্নাটা অবশ্যই একবার হলে ট্রাই করে খাবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কালকে কোনো নতুন ভিডিওর সাথে আপনাদের সাথে দেখা হবে।